হিরো আলমের জমিনে আমি চাষ করেছি। হিরো আলম রিয়ামণিকে নিয়ে আমি ভিডিও বানাই। রিয়ামণি খুবই ভালো একজন মেয়ে, খুব ভালো ডান্সার, তারপর হচ্ছে খুবই বুদ্ধিমান একটা মেয়ে। সে হতে পারে কালো, বাট তার মনটা অনেক ভালো, সিরিয়াসলি। আর রিয়ামণি সে হচ্ছে কমপ্লিট প্যাকেজ আমার জন্য। তো এটা দর্শক যখন দেখতেছে যে আমাদের ভিডিও খুব সুন্দর হচ্ছে, হিরো আলম তখন সাইকো হয়ে গেছে। সে এখন কি করবে? সে নিজেই বিপদে পড়ে গেছে আমাদের পিছে লাগার পরে। এর জন্য সে উল্টা পাল্টা একটার পর একটা আমাদের সম্পর্কে বলতেছে। হিরো আলম সর্বপ্রথম ইতি, হিরো আলম সর্বপ্রথম ইতিকে নিয়ে বলছিল যে ইতির এই রিয়ামণির জন্য চারটা সংসার নষ্ট হয়ে গেছে। এখন আবার সে আবার রিপিট করতেছে, আমার জন্য তিনটা সংসার নষ্ট হয়ে গেছে। এখন তার মুখের কথা সে যদি বলে যে এই জায়গাটা আমার, এই জমিটা আমার, তাইলে তো হবে না। আপনার প্রুফ দেন, প্রুফ দিয়ে কথা বলেন। যদি প্রুফ না দিতে পারেন তাহলে ওটা ফেক, মিথ্যা। আর মিথ্যা কখনোই উন্মোচন হয় না, সত্য সবসময় সবার কাছে প্রকাশ পায় একদিন না একদিন। চাষাবাদটা কি? উনি ডান্স পারে, তারপরে হচ্ছে আপনার রিয়ামণি নিজে এডিটিং করতে পারে, রিয়ামণি নিজেরটা নিজে মেকআপ করতে পারে, রিয়ামণি ড্রেস আপ কালেকশন ভালো, রিয়ামণি মানে হচ্ছে আপনার মানে একজন নায়িকা হতে যা লাগে সম্পূর্ণ রিয়ামণির ভিতরে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রিয়ামণির মনটা অনেক ভালো, অনেক ভালো। আর এই যে এই বিপদে আমাকে কিন্তু রিয়ামণি অনেক হেল্প করছে।
তার সাথে আজকে আমার ফার্স্ট দেখা। তো এখন আমি মানে কিভাবে বলবো তার ভালো দিক বা খারাপ দিক আমি কিভাবে বলবো বলেন? তবে <clears throat> তাকে দেখার পর আমার যতটুকু মনে হয়েছে আর আমি যতটুকু বুঝতে পারছি, আমার মনে হয় না যে তার খারাপ কোনো কিছু আমি মানে যতক্ষণ ধরে আমরা এখানে আসি আমি কোনো কিছু তার খারাপ দেখছি, যাই দেখছি সম্পূর্ণ ভালোই দেখছি। তো খারাপ দিকটা আমার চোখে পড়ে নাই, ভালো দিকটাই তো আমি দেখলাম যে আসলে ভালো। কারণ ফার্স্ট দেখায় একটা মানুষের সাথে এভাবে মিশে বা হচ্ছে এত ফ্রি, আসলে যেটা সবাই যেটা এটা করে না, খারাপ কোনো দিকই আমি দেখিনি, যেটা দেখছি সম্পূর্ণ ভালো। কিভাবে বলবো যে সে খারাপ? এখন ইদানিং ধরে মানে এই ম্যাক্স অভি ভাইয়া, তারপর হিরো আলম, তো এদের মধ্যে মানে যাই একটা ঝামেলা হচ্ছে, আসলে বিষয়টা খারাপ। তো আমি বলবো আসলে এটা যেভাবে হচ্ছে সমাধান করা যায় ওইভাবেই যেন সমাধান হয়। তো যে যার মতো থাকতে পছন্দ করে তাকে যেন সেভাবেই রাখা।
মানে কি বিষয়ে?
মানে কি বিষয়? হিরো আলমকেও প্রয়োজন, আমার তো ম্যাক্স অভিকেও প্রয়োজন। আমার দুজনের সাথে আপনি কন্টিনিউ কাজ করতে চান বা কন্টিনিউ হচ্ছে ভালো সম্পর্ক রাখতে চান, এভাবে যদি বলেন তাহলে আমি বলতে আসি, সেটা তো আমার ভাই হিসাবে। তো যেহেতু ম্যাক্স অভি ভাইও মিডিয়া পার্সন, আমিও মিডিয়া পার্সন, তো সেক্ষেত্রে ফ্রেন্ড হোক ভাই হোক, তো আমি অবশ্যই তাকে বেছে নেব। ম্যাক্স অভিকে কেন বেছে নেবেন বলেন?
বলেন।
কারণ হিরো আলম ভাইয়ের হচ্ছে তার ওয়াইফ রিয়ামণি আপু, তারপর হচ্ছে মিথিলা, তো আশেপাশে তার অনেকেই আছে, তার অনেক নায়িকা আছে। তো সেক্ষেত্রে ম্যাক্স অভি ভাইয়ের হচ্ছে পার্সোনাল কোনো নায়িকা নেই এখন। তো পার্সোনাল বলতে কি, মানে পারমেট যেটা, মানে হিরো আলম ভাইয়ের মতো, হ্যাঁ, ওরকম আর কি কেউ নাই। তো সেক্ষেত্রে আমি তাকে অবশ্যই বেছে